প্রায় 4 কোটি টাকা ব্যয়ে suktabari সবজি বাজার সহ suktabari এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজের শুভ সূচনা হলো শনিবার। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূলে কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের suktabari অঞ্চলের মার্কাজ মসজিদের বিশ্রামঘর, শৌচালয় নির্মাণ, suktabari সবজি বাজার, ড্রেন সহ মার্কেট কমপ্লেক্স এবং মাছ বাজার নির্মাণ কাজের শুভ সূচনা হলো শনিবার। এদিন সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, অঞ্চল সভাপতি মুজিবুল হক, চেয়ারম্যান সামিউল রেহান সহ অন্যান্য নেতৃত্বরা। সেখানকার অঞ্চল সভাপতি জানান, দীর্ঘ কয়েক বছর ধরে উন্নয়ন হয়নি। আমরা আসতেই উন্নয়নের দাবি জানিয়েছি জেলা সভাপতির কাছে এবং জেলা সভাপতি সেটা সম্পূর্ণ করলেন, তাতে খুশি সমস্ত এলাকাবাসী। উন্নয়নমূলক কাজগুলো শুরু করে দিয়েছে এবং আবেদন জানাচ্ছি কোনো কাজ বাকি থাকলে সেটা আগামী দিনে সম্পূর্ণ করার। এদিন একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের কাজের শুভ সূচনা করা হয়, যেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ কি জানিয়েছেন শুনবো।
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় 3 কোটি 67 লক্ষ টাকা খরচ করে শুক্তাবাড়িতে দুটো কাজের আমরা শুরু করলাম। একটা হচ্ছে suktabari মার্কাসের উন্নয়ন, তার জন্য খরচ হচ্ছে প্রায় 76 লক্ষ টাকা, হ্যাঁ 82 লক্ষ টাকা, এবং বাকিটা প্রায় 3 কোটি টাকা খরচ হচ্ছে এই বাজারের সংস্কারের জন্য। এখানে প্রচুর মানুষ বাজারে আসে। এই বাজার এই এলাকার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বাজার। সেই বাজারে যাতে ক্রেতা বিক্রেতারা নানাভাবে তাদের কোনো সমস্যা যাতে না হয় কেনা বেচার ক্ষেত্রে, তার জন্য আমরা প্রায় 3 কোটি টাকা খরচ করে এখানে উন্নয়ন করছি। অর্থাৎ এই শুক্তাবাড়িতে আজকে আমাদের দুটো কাজের শুরু হলো।
পার্টি কাউকে বুঝবে না, পার্টি সব চোখ চারটা, আর নিজেরা সাধু বলে নিজেদের যারা দাবি করেন তারা দেখা যাচ্ছে নিজেরা নিজেদের মাথা পর্যন্ত ডুবিয়ে দিয়েছেন দুর্নীতিতে, তাদেরকে নিয়ে আমাদেরকে দল করতে হবে। এই রাষ্ট্র আমরা দিই। তাই আমি এখানকার ধর্মপ্রাণ মানুষ, suktabari অঞ্চলে মন ভেঙে গেছে এখানে শুক্তাবাড়ির প্রতি, সেই মানুষগুলো ফিরে আসবেন, সেই মানুষগুলো ভোট দেবেন। এবং আপনাদের অঞ্চলে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমি বলি আশপাশের অঞ্চলগুলো তারা সকলে মিলে শান্তি পেয়েছে যে ভাই শুক্তাবাড়িতে একটা সিদ্ধান্ত হয়েছে। তাই আমি আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানাই। আমি মাননীয় মন্ত্রী মহাশয়কে অনুরোধ করেছিলাম এই কাজটা আরো উদ্বোধন হতো, এবং এজেন্সি এসেছিল কাজ করবার জন্য। আমরা বলেছি একসাথে মার্কাসের সাথে কাজটা করি। আমাদের সকলের ভরসা এবং বিশ্বাসের স্থান আছে মার্কাস, যেখানে মানুষের জন্য, বিশ্বের মানুষের জন্য প্রার্থনা করা হয়, দোয়া করা হয়। সেখানে যে মানুষগুলো আসেন, যে মানুষগুলো তার সাথে যুক্ত, তাদেরকেও বিভিন্ন সময় অসম্মান অপমান করা হয়েছে।
যারা মসজিদে যান, যারা পাঁচবারের নামাজি মানুষ, সেই সমস্ত মানুষগুলোকে বেছে বেছে অনেক সময় অসম্মান অপমান করা হয়। এই জিনিসগুলো মেনে নেওয়া যায় না। তাই যাই হোক, মার্কাসের কাজের সাথে বাজারের কাজের উদ্বোধন হলো। আমি একটা কথা বলে রাখি, প্রথম দিনে আজকের এই কথাটা সবাই মনোযোগ সহকারে শুনবেন। আমরা যাকে সরালাম তার মতন দ্বিতীয় লোক তৈরি করার জন্য কিন্তু সরাই নাই, কথাটা মাথায় রাখবেন। সুক্তাবাড়িতে এই পরিবেশটা কোনোদিন হতে দেবো না যে আরেকজন মাথা চাড়া দিয়ে উঠে বললেন যে এক হুকুমত গেল আরেক হুকুমত তৈরি হলো, এটা কিন্তু হবে না। এটা মাথায় রাখবেন সবাই। মাসেলের দরকার আছে পলিটিক্সে, মাসেল পলিটিক্সকে কন্ট্রোল করবে না, পলিটিক্স মাসেলকে কন্ট্রোল করবে, দল কন্ট্রোল করবে। দলের নিয়ন্ত্রণে থাকবার চিন্তা ভাবনা মাথায় রাখবেন, আপনি দলকে নিয়ন্ত্রণ করবেন না। এই কথাটা মাথায় রেখে তৃণমূল কংগ্রেসে পা দেবেন, এই কথাটা মাথায় রেখে তৃণমূল কংগ্রেসের দায়িত্বে থাকবেন। না থাকলে দায়িত্ব এড়িয়ে চলে যাবেন, কোনো অসুবিধা নেই, নতুন মানুষ দেওয়া যাবে। আমি দলের সভাপতি, এটা পার্মানেন্ট চেয়ার না, কালকে দলের সভাপতি পরিবর্তন হলে পরে আমি এই দেশের 140 কোটির মধ্যে একা, আমার কোনো মূল্য নেই। তাহলে এই দলে আছি তাই মূল্য, দলে না থাকলে কোনো মূল্য নেই, বুঝতে পারছেন? সুক্তাবাড়ি তার প্রকৃত উদাহরণ, দল ছাড়া কিছু না। এটা ভাবনাটা নিয়ে চলবে। প্রত্যেককে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জানাই। মজিবুলকেও ধন্যবাদ জানাই, খুব ছুটে কাজকর্ম করছে। বাজারে যে সমস্ত ছেলেরা আছেন তারাও অত্যন্ত দায়িত্ব সহকারে কাজকর্ম করছেন। মার্কাসে যে সমস্ত সিনিয়র মানুষেরা আছেন তাদের কাছেও এখানকার উন্নয়ন নিয়ে আমি পরামর্শ নেই, তাদের পরামর্শ নেব, নিয়ে যেমন সমাজের উন্নয়ন হবে তেমনি এলাকার রাস্তাঘাট ড্রেন যা আছে আমি আপনাদেরকে কথা দিচ্ছি। আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী শ্রী উদয়ন গুহর, এটা কুচবিহারের প্রতি আমাদের কুচবিহারের একটা গর্ব যে উদয়ন গুহ মন্ত্রী হয়েছেন বলে আমরা হাজার হাজার কোটি টাকার কাজ গোটা জেলায় করতে পারছি এবং মানুষের কাছে বুক ফুলিয়ে 24-এ ভোট চাইতে পেরেছি এবং 2024 সালে ভোট চাইতে পেরেছি।
আপনারা সবাই জানেন যে ফাঁসির ঘাটের ব্রিজ নিয়ে আমি আমাদের সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরির সঙ্গে আমি দেখা করি, চিঠি দেই এবং চিঠির পরিপ্রেক্ষিতে নীতিন গডকরি আমাকে জানিয়ে দেয় যে আমাদের কেন্দ্রীয় সমীক্ষক দল রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করছেন এবং রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করে আগামী দিনে এটাকে দেখে কি আলোচনার মধ্যে নিয়ে আসা যায় সেটা নিয়ে তিনি কথা আমাকে বলেছেন। তিনি বলেছেন যে একটা স্কিম আছে যেটাকে বলে সেতু বন্ধন স্কিম, যেহেতু এটা জাতীয় সড়কের মধ্যে নয়, রাজ্য সড়কের মধ্যে কেন্দ্রীয় সরকার সরাসরি ব্রিজটা করতে পারে না। যদি রাজ্য সরকার সেতুবন্ধন স্কিমের মধ্য দিয়ে কেন্দ্রের কাছে আবেদন করে, কেন্দ্র সেই অনুমোদনটা দিতে পারে, কাজটা রাজ্য সরকারকে করতে হবে। সে ব্যাপারে আমি সদর্থক ভূমিকা গ্রহণ করছি এবং নীতিন গডকরির সঙ্গে সবসময় যোগাযোগ রাখছি। দেখি আগামীতে আমরা যাতে ফাঁসির ঘাটে ব্রিজ করার জন্য সদর্থক ভূমিকা গ্রহণ করে আরও এগিয়ে যাওয়া যায়, সে ব্যাপারে আমি উদ্যোগ গ্রহণ করবো। ধন্যবাদ।
7 বছর অব্দি কোনো উন্নয়ন হয় নাই। এই যে পঞ্চায়েত সদস্যরা আছে, প্রায় 2.5 বছর চলছে, এক টাকা কোনো অঞ্চল তাকে পায় নাই এবং এক টাকার কোনো কাজ পঞ্চায়েত থেকে দেয়নি। আজকে এরা কিন্তু এইভাবে কায়েম করে চলছে। আজকে জেলা সভাপতি এগুলো দেখার পরে যে না, অঞ্চল সভাপতি পরিবর্তন করতে হবে, যে শুনতে পারি একটা মার্কাজ, এখানে কি হবে, গাঁজা মদ প্রকাশ্য আসর চলছে, নামাজি লোককে গালিগালাজ করতেছে। আজকে সারা কুচবিহার ডিস্ট্রিক্ট, আমার মনে হয় সারা পশ্চিমবঙ্গ যারা মুসলিমরা আছে, জিম্মেদাররা আছে, শুক্রবারের পরিস্থিতিটা কিন্তু সবাই জানে। আজকে শুক্রবারের গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং অঞ্চল সভাপতি আজকে শুক্রবাড়িতে যে সন্ত্রাস কায়েম করছে, আপনারা কিন্তু এক সপ্তাহের মধ্যে আমরা যে পরিস্থিতিটা আমরা তৈরি করছি তা আপনারা তো অনুভব করতেছেন। এই এক সপ্তাহের মধ্যে যে পরিস্থিতিটা এত ভালো হয়েছে, এটার কিন্তু সমস্ত কাণ্ডারি আমাদের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।